সাম্প্রতিককালের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে মিলিত হওয়া। আপনারা জানেন, দিন কয়েক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের সুপ্রিমো তিনি ভোটার তালিকা নিয়ে একটি মারাত্মক এবং অবান্তর অভিযোগ তুলেছিলেন, যার মধ্যে বিষয় ছিল যে এ রাজ্যের ভোটার তালিকায় একই এপিক নাম্বারের নাকি অন্য রাজ্যের ভোটারদের নাম রয়েছে। এবং আমরা যখন এর পেছনের কি চাল তা জানার চেষ্টা করছিলাম, তাতে বুঝলাম যে আসলে মাননীয়া পশ্চিমবঙ্গের হিন্দি ভাষাভাষী বাঙালি এবং হিন্দু বাঙালির নাম বাদ দেওয়ার একটি কৌশল নিয়েছে। একদিকে যেমন পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে লিঙ্গুইস্টিক মাইনরিটি বা ভাষাগতভাবে সংখ্যালঘু এরকম, বা সোজা কথায় হিন্দি ভাষাভাষী বাঙালিদের নাম এবং হিন্দু উদ্বাস্তু বাঙালি, হিন্দু বাঙালির নাম সার্বিকভাবে বাদ দেওয়ার উদ্যোগ তিনি নিয়েছেন, অন্যদিকে আগুন নিয়ে খেলার আরো একটি প্রকরণ তিনি শুরু করেছেন। মাননীয়ার সরকার গত 1 মার্চ থেকে এ রাজ্যে জাত সমীক্ষা শুরু করছে এবং এই জাত সমীক্ষার নামে আসলে 113 ধরনের মুসলিম সম্প্রদায়ের আর্থ সামাজিক কাঠামো নিয়ে সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে অনগ্রসর শ্রেণী দপ্তর, যা আমাদের মনে হয়েছে অত্যন্ত বিপজ্জনক প্রবণতা এবং obc সমাজের মধ্যে হিন্দু এবং মুসলমানের এই বিভাজন রেখাকে আরো স্পষ্ট করা এবং এই জাত সমীক্ষার মাধ্যমে আসলে মুসলিম সমাজের কাছে আরো বেশি করে কোনো সুযোগ সুবিধা পৌঁছে দিয়ে বিরাট সংখ্যক হিন্দু ওবিসিদের বঞ্চিত করাই মাননীয়ার মূল উদ্দেশ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভয়াবহ ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে শুধু সরব হচ্ছে তাই নয়, যেহেতু এই মামলাটি বিচারাধীন, তাই আমাদের প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে অবমাননার মামলাতেও যেতে হতে পারে।
ঘটনা পরম্পরায় আপনাদের পুরো বিষয় আমরা রাখছি যে obc সম্প্রদায়ের জাত সমীক্ষার নামে আসলে এই পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত দলটি যে তোষণের রাজনীতির চূড়ান্ত রূপ ধারণ করেছে তা আপনাদের পরপর দেখাবো। দেখুন, গত 28শে ফেব্রুয়ারি obc কমিশন থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয় যে 1 তারিখ ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা শাসক এবং বিসিডব্লিউ অফিসার যারা আছেন, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের অফিসারদের একটি বেঞ্চমার্ক সার্ভে হবে অন obc সম্প্রদায়, obc সম্প্রদায়ভুক্ত মানুষের উপর, তাই নিয়ে করা হবে মিটিং। সেই মিটিং করার পরেতে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী দপ্তর এই 113 ধরনের মুসলিম সম্প্রদায়ের তালিকা জেলাগুলিকে পাঠিয়ে তাদের উপর অত্যন্ত দ্রুততার সঙ্গে এদের আর্থসামাজিক অবস্থান জানা এবং তাদের আর্থিক পরিস্থিতি কি আছে যাতে তাদের আরো বেশি সুযোগ সুবিধা দেওয়া যায় তা ঘোষণা করেছেন। আমরা এতদিন জানতাম যে obc সম্প্রদায়ের মধ্যে যে 17% সংরক্ষণ রয়েছে, সেই 17% সংরক্ষণের 10% obc এ ক্যাটাগরি এবং 7% OBC B category. OBC A category মূলত মুসলিম সম্প্রদায়ের জন্য করা হয়েছিল এবং obc বি ক্যাটাগরি মূলত হিন্দু সম্প্রদায়ের জন্য করা হয়েছিল। কিন্তু ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। এই যে 113 রকমের মুসলিম সাবকাস্টের নাম ঘোষণা করা হয়েছে এবং কোন মুসলিম সাবকাস্ট, যে মুসলিম সম্প্রদায় নিজেরা মনে করেন যে তাদের সমাজে কোনো ভেদাভেদ নেই, যে মুসলিম সমাজ মনে করে যে তাদের মধ্যে কোনো জাতপাত নেই, জাতপাতহীন শ্রেণীহীন একটি সমাজ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, এবং তার ফলে এরকম একটা সমাজের 113টি সাবকাস্ট করার ক্ষেত্রে দেখা গেছে, আপনাদের এই তালিকা আমরা দিয়ে দেবো, এ এবং বি ক্যাটাগরিতেই মুসলিম সমাজের ভাগ করে রাখা হয়েছে।